আজকের ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি ইসলামিক জ্ঞান, আকীদা, কিয়ামত, ফেরেশতা ও অদেখা জগতের সত্য কাহিনীগুলো জানতে পছন্দ করেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আরও সুন্দরভাবে ইসলামের জ্ঞান ছড়াতে সাহায্য করবে। চলুন এখন শুরু করি আজকের অবিশ্বাস্য কিন্তু সহি বর্ণনাভিত্তিক কাহিনী, ইবলিসের শেষ মুহূর্ত। কিভাবে শেষ হবে সেই মুহূর্ত, কিভাবে শেষ হবে সেই শয়তান যে আদম আলাইহিসসালামের সময় থেকে আজ পর্যন্ত মানুষকে পথভ্রষ্ট করছে। ভাবুন, একটি সৃষ্টি যে আগুন থেকে তৈরি, যে ফেরেশতাদের সঙ্গে দাঁড়ানোর সম্মান পেয়েছিল, যে আদমকে সিজদা না করে পৃথিবীর প্রথম বিদ্রোহী হয়ে গেল। হাজার হাজার বছর ধরে সে মানুষের শত্রু, প্রতিটি নফসের কাছে ফিসফিস করে, রাজাকে পথভ্রষ্ট করে, গরিবকে হতাশা করে, এবং প্রতিদিন সে বলে, এখনও আমি শেষ হয়নি, আমার সময় আছে। কিন্তু একদিন তার সময় শেষ হয়ে যাবে। হ্যাঁ, ইবলিসও শেষ হবে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে, কোন দৃশ্য, কোন মুহূর্তে, কোন ভয়াবহ অবস্থায় তার শেষ পরিণতি ঘটবে? আজ আমি আপনাদেরকে সেই দিনের গল্প শোনাব, ইবলিসের শেষ নিঃশ্বাসের গল্প। এক সময় পৃথিবী তখন মানুষের পদচিহ্ন দেখেনি, আদম তখনও সৃষ্টি হননি। জিনদের মধ্যে একজন ছিল যার নাম আজ আমরা ইবলিস বলে জানি। সে সাধক ছিল, ইবাদতকারী ছিল, ফেরেশতারা পর্যন্ত তার ইবাদতের প্রতি মুগ্ধ ছিল। এমন এক সময় সে আল্লাহর কুরসির নূরের কাছাকাছি পর্যন্ত ইবাদত করার সুযোগ পেল। তারপর হঠাৎ আল্লাহ ঘোষণা দিলেন, আমি মাটি থেকে একটি খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ইবলিসের ভিতর ঈর্ষার শিখা জ্বলে উঠল। আদম সৃষ্টি হলেন, আল্লাহ তাকে নিজের হাতে গড়লেন, আত্মা ফুঁকে দিলেন। আদম দাঁড়ালেন মহামান্বিত, মহাসম্মানিত। এরপর আল্লাহর আদেশ, হে ফেরেশতারা, তোমরা সবাই আদমকে সেজদা করো। সবাই সেজদা করল, একজন বাদে, সে হলো ইবলিস। আল্লাহ প্রশ্ন করলেন, তোমাকে কি বাধা দিল? ইবলিস বলল, আমি আগুন থেকে তৈরি আর সে মাটি থেকে, সুতরাং আমিই উত্তম। এটি অহংকারের প্রথম আগুন। আল্লাহ বললেন, নেমে যাও, তুমি অভিশপ্ত। ইবলিস তখন অবকাশ চাইল, হে আমার রব, আমাকে পুনরুত্থান পর্যন্ত সময় দাও। আল্লাহ বললেন, তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আরাফের 15 নম্বর আয়াতে এসেছে। এভাবেই শয়তানের যুগ শুরু হলো।
হাজার বছর ধরে ইবলিস মানুষের কানে ফিসফিস করেছে হিংসা, অহংকার, লোভ, কামনা। সহীহ মুসলিমে এসেছে, তার লক্ষ্য পরিবার ভাঙা, পাপ বাড়ানো, ঈমান নষ্ট করা। মানুষ যখন রাগে, ইবলিস মুচকি হাসে। যখন কেউ নামাজ ফেল করে, সে উল্লাসিত হয়। যখন দুই মানুষের সম্পর্ক ভাঙে, ইবলিস তার সিংহাসনে ঘোষণা করে, এটাই আমার সবচেয়ে সফল সৈন্য। কিন্তু সে জানে একদিন তার সময় শেষ হবে। কিয়ামত তার শেষ দরজা। একদিন ইসরাফিল প্রথমবার শিঙায় ফু দিবেন, আকাশ ছিঁড়ে যাবে, পৃথিবী ভেঙে পড়বে, পর্বত উড়ে যাবে, সমুদ্র আগুন হয়ে যাবে। ইবলিস তখন বুঝবে তার অবকাশ শেষ, ফিরে যাওয়ার রাস্তা নেই। মানুষ, জিন, ফেরেশতা সবাই হিসাবের ময়দানে দাঁড়াবে। এখন আসে সবচেয়ে ভয়াবহ দৃশ্য। সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মৃত্যুকে একটি কালো ভেড়ার রূপে আনা হবে। জান্নাতবাসীকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি একে চেনো? তারা বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। জাহান্নামবাসীকেও জিজ্ঞেস করা হবে, তোমরা কি এটি চেনো? তারা বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। এরপর মৃত্যুকে কুরবানি করা হবে। একটি ঘোষণা হবে, হে জান্নাতবাসীগণ, চিরকাল জীবিত, হে জাহান্নামবাসীগণ, চিরকাল জীবিত। এর মানে এখন আর কেউ মরবে না। এখন শুরু ইবলিসের প্রকৃত পরিণতি। ইবলিস বলবে, আল্লাহর প্রতিশ্রুতি সত্য ছিল, আমি শুধু তোমাদেরকে ডাকলাম, তোমরা সাড়া দিলে, তাই আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। এটাই তার শেষ সাহসিকতা। এরপর আর কোনো যুক্তি নেই, কোনো অজুহাত নেই। আল্লাহ বলেন, আমি অবশ্যই জাহান্নাম পূর্ণ করব জিন ও মানুষ উভয় দিয়ে। ইবলিস যে একসময় ফেরেশতাদের মাঝে দাঁড়াতো, আজ তাকে টেনে হিঁচড়ে নেওয়া হবে। সহিহ মুসলিমে রয়েছে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনে 70 গুণ বেশি। ইবলিসের শরীর আগুনে গলে যাবে, আবার তৈরি হবে, আবার গলে যাবে। কুরআন বলে, তাদের ত্বক পুড়ে গেলে আমরা নতুন ত্বক দেব। এই চক্র চলবে অনন্তকাল। ইবলিসের শেষ মৃত্যু নয়, বরং চিরস্থায়ী ধ্বংস। ইবলিস কি মরবে? না, মৃত্যুকে তো কুরবানি করা হয়েছে। তাহলে তার মৃত্যু হলো মৃত্যুহীন চিরস্থায়ী শাস্তি। একটানা পুড়বে, গলে যাবে, পুনরায় সৃষ্টি হবে, কখনো শেষ হবে না। কুরআন বলে তাদের মৃত্যু আসবে না, অর্থাৎ ইবলিসের পরিণতি হলো চিরস্থায়ী ধ্বংস, কিন্তু মৃত্যু নয়।
ইবলিস শক্তিশালী নয়, আল্লাহ তাকে সময় দিয়েছেন, সুযোগ নয়। যে আল্লাহর দিকে ফিরবে সে নিরাপদ। ইবলিসের গল্প শেষ হবে আগুনে, কিন্তু মুমিনের গল্প শেষ হবে আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আপনি আমাদের সঙ্গে ছিলেন। ইবলিসের শেষ পরিণতির এই সত্য কাহিনী যদি আপনার জ্ঞান বাড়িয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ইসলামিক গল্প, সহীহ হাদিস ভিত্তিক ব্যাখ্যা ও আকীদার ভিত্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপুন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত ও নিরাপত্তা দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।